হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, মায়াপুর ইসকন গ্রাউন্ডের মধ্যে মাত্র 100 টাকায় চারজনা থাকুন আর ফ্রিতে প্রসাদও পান। এমন দুর্লভ সুযোগ কিন্তু শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে আছে, কিন্তু আপনারা হয়তো অনেকেই সেটা জানেন না, যে কারণে আপনাদের অনেক সমস্যা হয়। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের আমি দেখিয়ে দেবো সেই 100 টাকার রুমে আপনারা কেমনভাবে থাকবেন আর ফ্রিতে প্রসাদই বা কোথা থেকে পাবেন, তার বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি বুঝতে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের 1 নম্বর গেটে। অনেকেই আছেন মায়াপুরে এসে অল্প বাজেটের মধ্যে দর্শন এবং ভ্রমণ করে যেতে চান, তো তাদের জন্য এই দুর্লভ ব্যবস্থাটি। তো কেমনভাবে পাবেন, কোথা থেকে পাবেন, চলুন জেনে নেওয়া যাক। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের mayapur vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কথায় কথায় আমরা কিন্তু সেই স্থানে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি সেই কুটিরে। এই কুটিরটির নাম কি জানেন? এই কুটিরটির নাম হচ্ছে গৌরাঙ্গ কুটির। আর এই গৌরাঙ্গ কুটিরের মধ্যে আপনারা কিন্তু থাকতে পারেন মাত্র 100 টাকার বিনিময়ে। ভাবুন তো, এত অল্প খরচের মধ্যে আপনারা কোথায় পাবেন বলুন তো? 100 টাকার মধ্যে আপনারা কিন্তু এই পরিষেবাটি মায়াপুর ইসকন গ্রাউন্ডের মধ্যে পেয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এবার আপনারা ভাবছেন যে এখানে বুকিং কেমনভাবে করবেন আর কেমনভাবে বা আসবেন। ওই পিছনে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে গোবিন্দাস রেস্টুরেন্ট, আর তার পাশেই রয়েছে আমাদের টিওভিপি বা আমাদের রাধামাধব মন্দির। আর রাধামাধব মন্দিরের সব থেকে কাছে কিন্তু এই যে গৌরাঙ্গ কুটির এটি। তো প্রিয় বন্ধুরা, ডিসপ্লেতে একটি ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে ফোন করে আপনারা কিন্তু বুকিং করতে পারেন। কিন্তু ফোন নাম্বারে ফোন করে বুকিং সাধারণত হয় না, কেননা কি বলুন তো, কারণ এখানে তো এত অল্প টাকার মধ্যে রুম দিচ্ছে, যে কারণে কিন্তু রুমগুলো খুব তাড়াতাড়ি বুকিং হয়ে যায়। তার জন্য আপনারা স্পট বুকিং এসে করবেন, রুম ফাঁকা থাকলে অবশ্যই আপনারা রুম পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 100 টাকার মধ্যে। আর এর পাশেই রয়েছে আরও একটি ব্যবস্থা, সেটি হচ্ছে 250 টাকার বিনিময়ে সেখানে কিন্তু আপনারা থাকতে পারেন। সেগুলোকে কিন্তু অ্যাটাচ বার্থ রয়েছে, চারিদিকে দেওয়াল রয়েছে, উপরে রয়েছে অ্যালবেস্টার, সেখানেও আপনারা থাকতে পারেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সেই স্থান, এখানেই কিন্তু আপনারা থাকতে পারেন, দুজনা থাকতে পারবেন, একটা বাচ্চা হলে তিনজনা থাকতে পারেন। আর ডান দিকে রয়েছে এই বেড়ার ঘরগুলো, এখানে আপনারা কী কী ফ্যাসিলিটি পাবেন? গরমের সময় আপনারা পাবেন উপরে একটি ফ্যান পাবেন, লাইট পাবেন এবং ফোন চার্জিংয়ের ব্যবস্থা থাকবে, বেড কভার পাবেন, শীতের সময় কম্বল পাবেন এবং চারজনা চারটি বালিশ পাবেন এবং একটি মশারি পাবেন, যাতে মশার কামড়ে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো প্রিয় বন্ধুরা, ডিসপ্লেতে তো আমি ফোন নাম্বার দিয়েই দিয়েছি, ফোন নাম্বারে ফোন করে আপনারা বুকিং করতে পারেন। যদি ফোন নাম্বারে ফোন রিসিভ না করে বা ফোনে বুকিং না হয়, আপনারা স্পট বুকিং করতে পারেন। রুম এত অল্প রেঞ্জের মধ্যে তো, যে কারণে খুব অল্প টাইমের মধ্যে বুকিং হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, ওই দূরে আছে এখানকার কমন বার্থগুলো, সেখানে গিয়ে আপনারা পায়খানা, বাথরুম এবং স্নান করে নিতে পারেন।
তো চলুন এবার আপনাদের বলেছিলাম না এই গৌরাঙ্গ কুটিরে থাকবেন আর ফ্রিতে প্রসাদ পাবেন, তাহলে আর চিন্তা কিসের? মানে 100 টাকার মধ্যে যদি চারজনা বন্ধুর এই মায়াপুর দর্শন হয়ে যায়, এর থেকে দুর্লভ সুযোগ আর কিছু হয় বলে আমার জানা নেই। মাত্র গাড়ি ভাড়া নিয়ে আপনারা চলে আসুন শ্রীধাম মায়াপুরে। চারজনা বন্ধু মিলে পার হেড খরচ পড়বে 25 টাকা করে, মানে 100 টাকা যদি রুম ভাড়া হয় পার হেড পড়ছে 25 টাকা করে। আর তার সামনেই রয়েছে এই প্রসাদম হল, এখানে কিন্তু কোনো রকম কোনো অর্থ লাগে না। যদিও বা গদা ভবন, গীতা ভবন, সুলভ এইসব স্থানে কিন্তু প্রসাদের জন্য কুপন লাগে, কিন্তু এই অন্নদান কমপ্লেক্সে কোনো রকম কোনো অর্থ লাগে না। দেখতে পাচ্ছেন এই অন্নদান কমপ্লেক্সে কিন্তু আপনারা ফ্রিতে প্রসাদ পেতে পারেন। আরও একবার বলছি, গদা ভবন, গীতা ভবন, সুলভ, নামহট্ট এই সমস্ত স্থানে কিন্তু আপনাকে কুপন কেটে প্রসাদ পেতে হবে, কিন্তু এই অন্নদান কমপ্লেক্সে আপনাকে কোনো রকম কোনো অর্থ দিয়ে প্রসাদ পাওয়া লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে। প্রসাদ পাওয়ার পর আপনাদের যদি মনে চায় অনুদান করবেন, মনে না চাইলে অনুদান করবেন না। তো প্রিয় বন্ধুরা, তো এমন দুর্লভ সুযোগ কেই বা হাতছাড়া করতে চায়, তাই না বলুন? আর এরপরেও হয়তো অনেক আপনারা নেগেটিভ কমেন্ট করবেন যে আমি আপনাদের ভুল তথ্য দিচ্ছি। বিশ্বাস করুন, mayapur vlog কখনো আপনাদের ভুল তথ্য দেয় না, কারণ আমি জানি অনেক অডিয়েন্স আছেন আমাকে পূর্ণ ভরসা এবং বিশ্বাস করেন, যে কারণে আমাকে অনেক ভালোবাসা এবং অনেক সাপোর্ট দিয়ে থাকেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ডিসেম্বর মাস বা জানুয়ারি মাসে অনেকে এই মায়াপুরে আসতে চান, যে কারণে তাদের কোনো যাতে সমস্যা না হয় সেই দিকে নজর রেখেই কিন্তু mayapur vlog এখন থেকে টানা আপডেট দিতে থাকবে। 100 টাকা রুম থেকে শুরু করছি, এরপর আপনাদের আরও অনেক রুম, গেস্ট হাউস সেগুলো দেখাবো, যাতে আপনাদের মায়াপুর ইসকন গ্রাউন্ডের মধ্যে থাকতে কোনো রকম কোনো অসুবিধা হয় না। মায়াপুরের বাইরে অনেক গেস্ট হাউস রয়েছে, সেগুলো না হয় আমি পরেই দেখাবো। আমি ইসকন গ্রাউন্ডের মধ্যে কী কী আছে সেগুলোকেই আমাদের দেখাবো। তো প্রিয় বন্ধুরা, ওই দূরে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে আমাদের TOVP, যেটি কিন্তু পৃথিবীর মধ্যে সব থেকে বড় মন্দির। প্রিয় বন্ধুরা, ঠান্ডা যে পড়ে গেছে, আর আমরা যে বাঙালি, আমরা যে দর্শন এবং ভ্রমণের জন্য আমাদের পাটা সুরসুর করে, আর তার জন্য আমরা সর্বপ্রথম বাড়ির কাছে বেছে নিই আমাদের কিন্তু মায়াপুর এবং নবদ্বীপ। তো প্রিয় বন্ধুরা, এই যে যে স্থান, এটি হচ্ছে মন্দিরের প্রবেশপথের ঠিক সামনে। এখানে কিন্তু গোশালার কাউন্টার পেয়ে যাবেন, এখান থেকে ঘি সংগ্রহ করতে পারেন। আর তার পাশেই রয়েছে আমাদের সেলফ, যেখানে আপনারা জুতো, মোবাইল ফোন, আপনার লাগেজ এসব কিন্তু রাখতে পারেন এই স্থানে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই স্থানে আপনাদের মোবাইল ফোন জমা রেখে তারপর কিন্তু মন্দিরের মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। মন্দিরের মধ্যে কিন্তু একদম ক্যামেরা অ্যালাউ নেই, কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেটও কিন্তু অ্যালাউ নেই। এই জিনিসটা অবশ্যই সতর্ক থাকবেন। আরও একটা কথা বলে রাখি, অনেকেই আছেন আমরা বিভিন্ন রকম, তারা বিভিন্ন রকম নেশা করে থাকেন, তো সেই জিনিসগুলো একটু মাথায় রাখবেন।
যে এখানে কোনো রকম কোনো নেশাজাত দ্রব্য নিয়ে আপনি কিন্তু ভেতরে প্রবেশ করবেন না। কেন বলুন তো? কেননা ইসকন গ্রাউন্ডের মধ্যে কোনো নেশাজাত দ্রব্য বা আমিষ জাতীয় খাবার নিয়ে কিন্তু প্রবেশ করা নিষেধ। দেখুন, এটা তো আমাদের মাথায় রাখাই উচিত, এটা মন্দির গ্রাউন্ড, এখানে ওইসব জিনিস আমাদের না আনাটাই ভালো, তাই না বলুন? আপনারা জানি আপনারা অনেক বুদ্ধিমান বা বুদ্ধিমতী, এই জিনিসগুলো আপনারা বুঝবেন। তো প্রিয় বন্ধুরা, প্রতিবারের ন্যায় আজও আপনাদের বলছি, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানে কিন্তু আমার ভাইয়েরা আক্রান্ত হচ্ছে, আমার সনাতনী হিন্দু ভাইয়েরা সেখানে কিন্তু বিভিন্ন রকমভাবে তাদের উপর আঘাত হানছে এবং আমাদের চিন্ময় প্রভুর উপরও কিন্তু অনেক আঘাত হানছে, তাকে কিন্তু জেলের মধ্যে ধরে রাখা হয়েছে। তো তার মুক্তির দাবি জানাই এবং আপনারা প্রত্যেকেই এই সনাতন ধর্ম এবং হিন্দু ধর্ম সম্পর্কে একটু সচেতন হন। বিশেষ করে আমাদের সন্তানদের অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত করার পাশাপাশি সনাতন ধর্ম সম্পর্কেও একটু শিক্ষায় শিক্ষিত করব। আর প্রিয় বন্ধুরা, আমার বোনেরা, তোমাদের কাছে এই দাদার বা এই ভাইয়ের হাত জোড় করে একটা আবেদন, তোমরা লাভ জিহাদের চক্রান্তে পড়ো না, ধ্বংস হয়ে যাচ্ছে গোটা দুনিয়াটি। বিশ্বাস করো বোন, তোমার ভালোর জন্যই বলছি কথাটা। তো প্রিয় বন্ধুরা, তো এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মায়াপুরের যে পার্ক সাইট, সেই পার্ক সাইটটি। তো আপনারা 100 টাকার রুমে থাকবেন, প্রসাদ পাবেন, মন্দির দর্শন করবেন এবং এই পার্ক সাইটগুলোকেও আপনারা দর্শন করবেন। পার্ক সাইটগুলো কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনার সঙ্গে আসা আপনার বাচ্চা এবং আপনারা প্রত্যেকেই কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এখন শীতকাল পড়ে গেছে, এই চারিদিকটি এত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো থাকে, যে কারণে কিন্তু খুব সুন্দর লাগে। বিশ্বাস করুন, আমি মায়াপুরে থাকি, অথচ এই স্থানগুলো আমার প্রতিদিন দেখতে দেখতেও তাও যেন মন ভরে না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ফোয়ারা পার্ক। এই ফোয়ারা পার্কটি কিন্তু ভীষণ সুন্দর। এখানে কিন্তু প্রত্যেকেই এসে ফটোশ্যুট করেন এবং প্রত্যেকেই এসে কিছুটা টাইম এখানে কাটান। দেখুন, অনেকেই আছে মায়াপুরটা না ভ্রমণ পারপাস আসেন। বিশ্বাস করুন, ভ্রমণের সঙ্গে সঙ্গে আমাদের যাতে স্পিরিচুয়াল জ্ঞান, ভক্তি জাতীয় আমাদের ভগবানের প্রতি একটি টান আমরা যাতে অনুভব করি, সেই চিন্তাধারা নিয়েই আমাদের মায়াপুরে আসা উচিত। প্রিয় বন্ধুরা, মায়াপুরে আসবো, আনন্দ করব আর বাড়ি চলে যাব, তো এটা নয়। মায়াপুরে এসে এমন কিছু উপলব্ধি করুন যাতে আপনার ভীষণ ভীষণ ভালো লাগে এবং আপনার মানব জীবনটা যাতে সার্থক হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন আজকে এই অল্প 9 মিনিটের ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলাম যেগুলো আপনাদের কিন্তু একটু হলেও কাজে লাগবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে।
তো প্রিয় বন্ধুরা, কারা কারা মায়াপুরে আসতে চলেছেন বা আসতে চাইছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কোনো রকম কোনো সহযোগিতা লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে SMS করবেন, আমি যতটা পারবো আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। কিন্তু দয়া করে কেউ রুম বুকিং করার জন্য আমাকে বলবেন না, কেননা আমরা যারা লোকাল কমিউনিটি রয়েছি আমাদের রুম বুকিংয়ের কোনো রকম কোনো রাইট নেই। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। হরে কৃষ্ণা, ভালো থাকুন, সুস্থ থাকুন, হরে কৃষ্ণা।